আপনি বর্তমানে দেশ বর্তমানে কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ ভালো,
দেশ
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, সুস্থ চলছে,
আচ্ছা, ভারতের সাথে যদি সম্পর্ক বাংলাদেশের না থাকে তো কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে ওরাই তো আবার সারা জীবন রক্ত চষে খাচ্ছে।
তাহলে বাংলাদেশ কি একা চলতে পারবে ভারতবিহীন?
আলহামদুলিল্লাহ একটা রাষ্ট্র না থাকলে আরো প্রতিবেশী দেশ আছে, তার সাথে চলবো আমরা।
সম্পর্ক না থাকলে কোনো সমস্যা নাই বাংলাদেশে।
বাংলাদেশে ভারতের সাথে সম্পর্ক না থাকলে কোনো সমস্যা হবে না?
না না, সমস্যা কিছু আর, কারণ কৃষি পণ্য যে মালগুলো আসতো দেশে তো উৎপাদন এখন অনেকটা হচ্ছে।
ভারতের বিকল্প হিসাবে আমরা কোন রাষ্ট্রকে বেছে নিতে পারি বাংলাদেশ?
হুম, ভারত বাদে অন্য রাষ্ট্রগুলো যেগুলো কাজে যেমন ইয়া রাশিয়া, তারপরে যে যে গমগুলো আসে ইউক্রেন, এগুলাতে তো সম্পূর্ণ মাল এগুলো ইয়া মালগুলো আসে আমাদের।
তার মানে ভারত ভারতকে আমরা অ্যাভয়েড করলে অর্থাৎ বাদ দিলে আমরা চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অসুবিধা নেই, চলে যাবে।
বর্তমান দেশ কেমন চলছে?
বর্তমান দেশ এখন গরিব এলাকায় খুবই কষ্টের, যারা নিম্নমানের মধ্যবিত্ত এদেরও, যারা বড় লোক তারা ঠিকই চলতে পারে, আমরা ভ্যান চালা খাই, আমরা খুবই কষ্টের যাচ্ছে।
একটু কষ্ট মনে হচ্ছে। আচ্ছা,
একটা কিনতে আরেকটা পাওয়া যাচ্ছে না, আরেকটা কিনতে আরেকটা পাওয়া যাচ্ছে না। চাল কিনতে গেলে সবজি হচ্ছে না, সবজি কিনলে তেল হচ্ছে না, সব উদ্যোগ হতে পারে।
মানে বাজার সব ঊর্ধ্বগতি।
বর্তমান অবস্থাতে এখন যা দেশ চলছে, একটু দ্রব্যমূল্যের দাম বেশি, হয়তো ডক্টর ইউনূস চেষ্টা করছে কমানোর, একটু সময় লাগবে কমানোর জন্যে, তবে দাম কমে আসবে আমাদের বিশ্বাস।
আচ্ছা, ভারতের সঙ্গে সম্পর্ক বাংলাদেশের বর্তমান সম্পর্ক নাই, অর্থাৎ আদান প্রদান যে লেনদেনগুলো হতো সেগুলো বন্ধ, সেই বিষয়ে একটু মন্তব্য আপনার।
হ্যাঁ,
যদি ভারতের সাথে সম্পর্ক না রাখা হয় তাহলে কি আমাদের কোনো সমস্যা হবে কিনা বাংলাদেশে?
আসলে ভারতের সাথে সম্বন্ধ রাখা না রাখা এটি আসলে সরকার প্রধানদের ব্যাপার। তারপরেও আমি মনে করি যে আপনার ভারত কেন, ভারত যদি আমাদের সাথে না থাকতে চায় তাহলে আমাদের সাথে আরো অন্যান্য দেশ থাকবে, এতে করে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। ভারত না থাকলে কোনো সমস্যা নাই আমাদের, ভারত না থাকলে আমরা সন্তুষ্ট।